বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে গল্প নিয়ে হাজির হয়েছি। গল্প শুনবেন তো, নাকি গল্পটি পুরোটাই শুনবেন? ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননিও, সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঠিক আছে, গল্প শুরু করা যাক। কেউ ভয় পাবেন না, আমি তো আছি। ওকে। কালীপাড়া গ্রামের মাঝখান দিয়ে হেঁটে গেলে দূরে দাঁড়িয়ে থাকা একটা বিশাল বটগাছ চোখে পড়বে। গাছটার নাম দুর্গাতলা। গ্রামের মানুষ ওকে অভিশপ্ত বলে মানে। কেন মানে সেটা কেউ পুরো বলতে পারে না, তবে সবাই ভয় পায়। এই গাছটার বয়স একশো বছরের বেশি। কথিত আছে, গাছটা যখন লাগানো হয় তখনই একটা কালো ছায়া নেমে এসেছিল। সেই ছায়া গাছের সঙ্গে জড়িয়ে গেছে। মানুষ বলে, দুর্গাতলা শুধু গাছ নয়, সে একটা জীবন্ত পিশাচ, যার ক্ষুধা মেটে না কখনো। অনেক বছর আগে কালীপাড়ার এক গরিব মহিলা ওই বটগাছ থেকে একটা শুকনো ডাল ভেঙে এনেছিল। ভেবেছিল চুলায় জ্বালাবে। সেদিন রাতে হঠাৎ সে মহিলার গলা শুকিয়ে গেল, চোখ লাল হয়ে উঠল, আর ভোরের আগে গ্রামের মানুষ শুনল তার গলা ফাটা চিৎকার। সকালে সবাই দৌড়ে গিয়ে দেখে মহিলার দেহ শুকিয়ে কাঠের মতো হয়ে আছে, চোখ বেরিয়ে এসেছে আর মুখে একটা সবুজ কালো শ্যাওলা জমে আছে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার, তার বুকের ভেতরে গাছের শেকড়ের মতো কিছু গজিয়ে উঠেছে। সেই রাত থেকে সবাই বুঝে গেল, দরগতলার ডাল ছোঁয়া মানে মৃত্যুর দাওয়াত। এরপর থেকে গ্রামে অদ্ভুত ঘটনা শুরু হলো। দরগতলার ডালে খেলতে যাওয়া আটজন শিশু একে একে হারিয়ে গেল। প্রথম দিন এক বাচ্চা, তারপর দুজন, তারপর একসঙ্গে তিনজন। শিশুগুলোর চিৎকার মাঝরাতে শোনা যেত, মা বাঁচাও! কিন্তু খুঁজতে গেলে দেখা যেত শুধু বটগাছের ডাল দুলছে আর গাছের গোড়ায় লালচে রক্তের মতো ভেজা মাটি। একবার একজন সাহসী গ্রামবাসী গাছের ফাঁক দিয়ে উকি মেরে দেখে ডালের ভেতর থেকে একটা ছোট্ট হাত বেরিয়ে আছে, যেটা গাছ আস্তে আস্তে টেনে নিচ্ছে। হাতটা মুচড়ে গিয়ে অদৃশ্য হয়ে গেল। তারপর ভেসে এলো হাড় ভাঙার শব্দ। লোকমুখে শোনা যায়, প্রতি পূর্ণিমার রাতে দরগাতলার ডাল থেকে ঝুলে পড়ে ছোট ছোট ছায়া, যেগুলো দেখতে বাচ্চাদের মতো। তারা কাঁদতে কাঁদতে গ্রাম জুড়ে হাঁটে। কেউ যদি কাছে যায়, হঠাৎ বাচ্চাগুলো হাসতে শুরু করে। তাদের চোখে মাংস থাকে না, শুধু ফাঁকা গর্ত। আর সেই হাসির ভেতর থেকে বের হয় বটগাছের ডালের মতো লম্বা শেকড়, যা মানুষকে জড়িয়ে ধরে গাছের ভেতরে টেনে নিয়ে যায়। কথিত আছে, শেষ পূর্ণিমার রাতে গাছটা একসঙ্গে আটটা শিশুর আত্মা খেয়ে ফেলে। তখন গাছের সব ডাল থেকে রক্ত ঝরে পড়ে আর গোড়া চারপাশে গর্ত হয়ে যায়। সেই গর্ত থেকে রাতে শোনা যায়, আমরা বাঁচতে চাই মা। গ্রামের বয়স্করা বলে, দরগতলা এখনও ক্ষুধার্ত, যে কেউ ওর ছায়ার নিচে দাঁড়ালে প্রথমে মনে হবে গায়ে ঠান্ডা হাওয়া লাগছে, তারপর গায়ে কাটা দিয়ে উঠবে আর হঠাৎ পিছন থেকে কানে ফিসফিস করে বলবে, তুই আমার পরের খাবার। তাই আজও কালীপাড়ার মানুষ সন্ধ্যার পর দরগাতলার দিকে তাকায় না। কেউ যদি ভুলেও গাছটার নিচে যায়, সে আর কখনো জীবিত ফিরে আসে না।